পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ নিয়ে যা জানা গেল। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগের প্রাথমিক সুপারিশ পাওয়া শিক্ষকদের অনলাইনে police verification form V roll পূরণের সময়সীমা বাড়ানো হতে পারে। আগামী আগস্ট মাসের মধ্যে প্রার্থীদের নিয়োগের চূড়ান্ত সুপারিশ করা হবে বলে জানা গেছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ntrca একটি সূত্র জানিয়েছে। কোটা সংস্কার আন্দোলনের কারণে দেশে বেশ কয়েকটি ইন্টারনেট বন্ধ ছিল। বর্তমানে ইন্টারনেট সচল থাকলেও তা অত্যন্ত ধীরগতির। এর ফলে অনেক প্রার্থী ভি রোল ফর্ম পূরণ করতে পারছেন না। প্রার্থীদের এসব ভোগান্তির কথা চিন্তা করে ভি রোল ফর্ম পূরণের সময়সীমা আরও কয়েকদিন বাড়ানো হতে পারে। ওই সূত্র আরও জানায়, আগামীকাল বুধবার ভি রোল ফর্ম পূরণের সময়সীমা বাড়ানোর বিষয়ে সিদ্ধান্ত হবে। অনলাইনে ফর্ম পূরণের সময় না বাড়ানো হলে আগস্টের শুরুর দিকে চূড়ান্ত সুপারিশ করা হবে। তবে যদি ভি রোলের সময়সীমা বাড়ানো হয় তাহলে সুপারিশ করতে কিছুদিন সময় লাগবে। এই বিষয়ে জানতে চাইলে ntrca সচিব ওবায়দুর রহমান বলেন, জুলাই মাসের শেষে প্রার্থীদের নিয়োগের জন্য চূড়ান্ত সুপারিশ করার পরিকল্পনা ছিল। যেহেতু ভি রোল ফর্ম পূরণ এখনও শেষ হয়নি, তাই এ মাসে সুপারিশ করা সম্ভব হচ্ছে না। ভি রোল ফর্ম পূরণ শেষ হওয়ার পরপরই আমরা চূড়ান্ত সুপারিশ করব। এর আগে গত একত্রিশে মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে তেতাল্লিশ হাজার দুইশো ছিয়াশিটি এবং মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে তিপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে গত নয়ই মে। দশই মে রাত বারোটা পর্যন্ত আবেদনের ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন তেইশ হাজার সাতশো বত্রিশ জন। এদের মধ্যে প্রাথমিকভাবে বাইশ হাজারের কিছু বেশি প্রার্থীকে নিয়োগের সুপারিশ করা হয়।